হ্যালো, হ্যাঁ বান্ধবী, happy new year.
হ, happy new year. স্কুলো গেছিলে আজকে?
আরে হ হ, আজকে জানুয়ারির 1 তারিখ না, স্কুলে গেছিলাম।
পরে কি কোনো বই টই দিছে?
আরে না, কোনো বই দিছে না, বই দেখ মল্ল না দেখ। আরে এই বছরে তো আমি, আহা, আমি তো ভাবতাছি আজকে জানুয়ারি মাসের 1 তারিখ না, আমি 2 তারিখের তে পড়া শুরু করবাম, বুঝছস? মানে কালকাতে পড়া শুরু করবাম। I high, মানে আহা, মানে আমি তো বই পাইছি না, বই হইতে PDF download করবাম, আর নাইতে পাশের বাড়ির কোনো মানুষের তে, বড় ক্লাসের আপু ভাইয়ারা তাই না। I high, মানে আহা, বইয়ের পুরাটা অধ্যায় আমি একদিনেই শেষ করে লাইম। আরে আমি জানোস কি ইয়া করছি, মানে আমরার ক্লাসের বইয়ের মধ্যে এই আছে 10-12টা বা 14-15টার মতো অধ্যায় প্রত্যেকটা বইয়ের মধ্যে। আমি তো ভাবতাছি প্রত্যেকটা অধ্যায় আমার তো মনে হয় এই 14টা অধ্যায় আমার 14 দিনই শেষ হয়ে পড়বো। I high, আমার তো মনে হইতাছে পুরো এক বছরের বই আমি পুরা জানুয়ারি মাসের 15 তারিখের ভিতরেই শেষ করে লাইম। I high, মানে আরে আমি তো পুরা স্কুলের মধ্যে ফার্স্ট হয়ে পড়বাম। আরে না, স্কুল না, পুরা মানে পুরা জেলা, আরে জেলাও না, পুরা বাংলাদেশ, বাংলাদেশও না, পুরা মঙ্গল গ্রহের মধ্যে ফার্স্ট হয়ে পড়বাম, বুঝছস? হাই রে, এমন পড়া দিয়াম একেবারে উল্টায় লাইয়াম সব। I high, মানে আমি যে কি করবাম আমি নিজেও জানি না, মানে এমনি পড়বাম। আহা, মানে আমি কি তোরে বুঝাইতারতাছি? আহা, মানে আমি আমার প্ল্যানটা কই। আমার মেইন প্ল্যান হইছে জানুয়ারি মাসের 31 তারিখের ভিতরে আমি একেবারে সব বই একেবারে মুখস্থ কইরা একেবারে উল্টায় লাইয়াম। পরে সারা বছর ইতা রিভাইজ করবাম, রিভাইজ করবাম, রিভাইজ করবাম। মানে আহা, আমি পুরো উল্টায় লাইয়াম। আহা, মানে আমারে এই বছর আর কেউ ঠেকাইতারতো না রে। আমি একেবারে পুরা পইরা টইরা একেবারে বিদ্যাসাগর হয়ে পড়বাম। আহা, মানে আমারে কেউ ঠেকাইতারতো না।
ইতা তো তুই সব সময় কস।
আরে সব সময় কইলেও এইবারে করবামই। আর শুন, আজকে তো 1 তারিখ না, তাইলে এখন আমি একেবারে রাত, মানে রাত 8টার সময় ঘুমায় পড়বাম, পরে একেবারে সকাল 5টার সময় উঠতে একেবারে বিসমিল্লাহ কইয়া পড়া শুরু করবাম, বুঝছস? একেবারে উল্টায় লাইয়াম রে। আচ্ছা আচ্ছা, আমি এখন রাখি, ঘুমাইয়াম আমি, অনেক তাড়াতাড়ি সকালে উঠতে হইব। আচ্ছা, রাইখা দেই। নাহের মধ্যে হাত দিয়ে বষ্টি পরিষ্কার করা।
লা লা।
I high, আজকে বুঝি জানুয়ারির 31 তারিখ? ওমা, ইতা কি কয়? আম্মু গো, একটু দেখা যাও। আই, কি হইছে তোর? চিল্লাইতাছস কেরে? আরে আম্মু, আজকে নাকি জানুয়ারির 31 তারিখ? হ, তো কি হইছে? আরে অনেক কিছুই তো হইছে। ওই দিন না নতুন বছর পড়লো, কমনে কমনে 31 দিন গেছে গা। এই শোন, তোর না খায়া দায়া কোনো কাজ নাই, এর লাগি কি দিনেরও নাই? দিনের খায়া দায়া কাজ আছে, এর লাগি গেছে গা। তোর কোনো সমস্যা? আরে আমি তো ভুললেই গেছিলাম, এই ঘরে তো শুধু তুই বয়ে বয়ে খাস না, তোর বাপেও তো খায়। তুই বাপজি তো একরকমই হইছস।
ওই তুমি কিছু না হইতে আমারে টানো কেরে, হ্যাঁ?
আরে তোমরা চুপ করো।
কিরে, তুই কি সব বই শেষ কইরা লাইছস?
সব বই শেষ করবাম তো দূরে থাক, আমি অন বইয়ের প্রথম পেজ ওই পড়ছি না। আমার যে কি দশা হইব, কয়দিন পরে পরীক্ষা। কেমনে কেমনে যে এক মাস গেছে গা আমি কইতারি না।
হ্যাঁ, তন্নি তো সারা জীবনই কয় যে বই পাইয়া জানুয়ারি মাসে ওই বই শেষ কইরা লাইব, আসলে পরে সারা বছরইও বই শেষ করতারে না। আপনারাও কি এরকম করেন? করলে কমেন্ট করে জানান।